সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুনহাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, এ হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর আগামী ছাব্বিশ কুরবানি টার্গেটে অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির বলদ আবাল গরুগুলি এই মুহূর্তে দেখতে পারতেছেন দর্শক। বিভিন্ন দামের আছে, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি দেখে দেখে এই হাট থেকে গরুগুলি ক্রয় করতে পারেন দর্শক। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরু এই হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে এই সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির বলদ আবাল গরুগুলি কিনতে পারবেন দর্শক। আমিও একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় গরুর নিত্য নতুন ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে যেখান থেকে দেখতেছেন এই মুহূর্তে দর্শক। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির গরু বলদ আবালগুলো এই হাটে উঠে থাকে। অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির বলদ আবালগুলো এই হাটে উঠে থাকে দর্শক। আপনারা হাটে আসবেন, হাট থেকে আগামী ছাব্বিশ সাতাশ কুরবানি টার্গেটে এই গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর গরু এই হাটে উঠে থাকে দর্শক, দেখতেই পারতেছেন। এ পাশে জোড়া দেখতে পারতেছেন দর্শক, এক লক্ষ পঁচাত্তর হাজার হলে উনি আসলে জোড়া বেচা কিনা করবে। একটা লাল একটা সাদা, এগুলা পালার বলদ আবাল গরু দর্শক।